আলিফ বাবা, উঠো উঠো, উঠে একটু দেখাও তো তুমি এটা কিভাবে ই করো, এই হাঁসটার সাথে তুমি কিভাবে খেলো।
কি? দাঁড়াও
কেন আমি দাঁড়াবো কেন? উঠো।
দাঁড়াও, এক মিনিট।
তুমি কিন্তু অনেক দুষ্টুমি করতেছো বাবা, উঠো। আলিফ অনেক গুড বয়। দেখো তো তুমি কিভাবে কিভাবে পা উঁচু করে কিভাবে কিভাবে চালাও, দেখাও।
তাহলে তো সাত লাগবে।
চার্জ দিতে হবে? আচ্ছা তুমি চার্জ দাও।
এই যে এখানে দিছে
হ্যাঁ চার্জ হয়ে গেছে, এখন উঠো। ওয়াও, কি সুন্দর আলিফ চালাচ্ছে। ওয়াও, হুম, একটা কবিতা বলো আর চালাও।
আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মুখ এতটা কিন্তু বুক কথা কম কেন হবো?
গুড, অনেক সুন্দর হয়েছে।
আম পাতা জোড়া জোড়া আমার বুতা বুতা ওরে বুবু সরে দাঁড়া আত্মা আমার পাগলা ঘোড়া পাগলা ঘোড়া খেপে এ তাবুতে নেমে।
গুড, অনেক সুন্দর হয়েছে। আর একটা কবিতা কি তুমি শোনাতে পারবে?
আবার সাত পড়ায় গেল।
চার্জ ফুরাই গেছে গাড়ির? <laughs> তোমার হাঁসের চার্জ ফুরাই গেছে, এটা কিন্তু গাড়ি না। তুমি দা বারবার বলতেছো চার্জ ফুরাই যাইতেছে, চার্জ ফুরাই যাইতেছে। উঠো উঠো, আবার চার্জ দিতে হবে না? তুমি কি খেলা করছো?
লাইন এখানে দি, লাইন এখানে দি,
হুম হুম, লাইন দেওয়া হয়েছে?
হয়ে গেছে।
হয়ে গেছে, এখন উঠো। ওয়াও, কি সুন্দর করে খেলে আলিফ, অনেক ভালো, অনেক গুড বয়, মিষ্টি ছেলে।